ছবি কিন্তু হোয়াটসঅ্যাপে দিও না, হোয়াটসঅ্যাপে দিও না ভাই।
না না, অনেক কষ্ট করে তোমার ফ্যামিলি নিয়ে এসেছি তোমাকে।
Hi friends, good afternoon. এই ভিডিওটা ছিল অফিস যাওয়ার দিন, আর ভিডিওটা আমি এডিট করা হয়নি বলেই পোস্ট করতে পারিনি। বেশ কয়েকদিন পরে ভিডিওটা আমি এডিট করছি, পোস্ট অবশ্যই আমি কালকে করব, কারণ আজকে অনেক রাত হয়ে যাচ্ছে এডিট করতে। তো যেটা বলার ছিল, এই যে আমি রেডি হয়ে যাচ্ছিলাম যাব বলে, আর সেটাই মানে আমি একটা শর্টে ছেড়েছিলাম শর্টস ভিডিওতে, তাই দেখাচ্ছিলাম যে কাপড়টা কিভাবে পরেছি। আর কাপড়টা আমি বলছিলাম যে যদি একটু প্লেট করে পরি আমার কমফোর্টেবল লাগে, তারপরে একা একা চুল কেটেছি, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম আর বলছিলাম। তো এখানে ভয়েসটা মিউট করে নিজে আমি ভয়েস দিয়েছি, ঠিক আছে। তো আমি রেডি হয়ে যাচ্ছি, আমি মেট্রোতে করে যাব। বাড়ি থেকে অটোতে যাওয়ার পরে মেট্রো স্টেশনে আমি ক্ষুদিরাম থেকে মেট্রোতে উঠলাম এবং আমি মেট্রো থেকে নেমে সরাসরি অফিসের পথে রওনা দিলাম। একটু মুখটা কালো কালো লাগছে, কারণ একজন আসার কথা ছিল, সে এত বেশি লেট করছিল, বিরক্তি হচ্ছিলাম আমি। তো যাকে ওই দিন আমার দাদা ভাইয়ের সঙ্গে অর্থাৎ আমার বসের সঙ্গে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি একা চলে গেছিলাম, কারণ দাদা অনেক কাজে ব্যস্ত ছিল আর আমারও লেট হচ্ছিল। এই যে আমি অফিসে ঢুকছি, অফিসের এই গেটটা দিয়ে আমি সবসময় ঢুকি, কিন্তু আমি যাওয়ার সময় অন্য গেট দিয়ে বেরোবো। এই যে লিফটে করে আমি নেমে গেলাম, আমার জাস্ট গন্তব্যস্থলে পৌঁছে গেলাম। গিয়ে সেখানে গিয়ে দেখো এই যে স্যারেরা কাজ করছে, সবাই পলিসি, ওখানে পলিসি জমা দেওয়ারই দিন ছিল আজকে, আদারওয়াইজ কোনো রকম কাজ হয়নি। এখানে রাজুদা, ছোটু, অর্থাৎ আমার অফিসে ভীষণ ভালো, এরা ভীষণ ভালোবাসে। এই যে রাজুদা, এই যে ছোটু, এত ভালোবাসে। আমি অনেকদিন পরে অফিসে গেছি, তো ওদের সঙ্গে অনেক গল্প হলো। তো নিজের ভিডিও তো আর নিজে করা যায় না, আর ভিডিও করার কেউ নেই, বুঝতে পারছি। এই একটা দিদিভাই এখানে আমাদের ওই যে গিফট দিচ্ছিল, তখন তো আমার ছবি তোলা হয়েছে, তোমরা দেখেছো, আমি ইউটিউব ফেসবুকে ছেড়েছি, কিন্তু আমার ছবি যে তোলা হয়েছে সেটাই ভিডিও তো করা হয়নি। এদের ভিডিওটা আমি করেছিলাম, তাই এনাদের ভিডিওটা আমি তোমাদেরকে দেখাতে পারছি, নিজেটা পারলাম না। তো অবশেষে বেরিয়ে চলে এলাম, আর একটা দাদা ভাইয়ের সঙ্গে আর কি চা খাবো। দাদা ভাইটা আমাকে ফোন করেছিল, চায়ের দোকানে আছে, তো সেখানেই আমি যাচ্ছিলাম। এখন দেখো আমি কিন্তু অন্য রাস্তা দিয়ে যাচ্ছি, আমি একটা গেট দিয়ে ঢুকেছিলাম, আর একটা গেট দিয়ে বেরোচ্ছি, কারণ আমি পার্ক স্ট্রিট দিয়ে না, আমি এখন ময়দান দিয়ে যাব। আর ময়দান দিয়ে ওখানেই আমাদের চায়ের দোকানটা। তো চলো তোমরা চায়ের দোকানটা দেখো। এই যে আমাদের পুরনো চায়ের দোকান, এখানেই আমরা খাস্তা ঠাস্তা খাই, চা খাই, মানে খেতাম প্রতিদিনই। আমি বলেছি অফিসে আসতাম তখন প্রচুর কাজ করতাম, এখন কাজও কমে গেছে, অফিস যাওয়া কমে গেছে। এই দাদা ভাইটা আমাকে প্রচুর হেল্প করেছে, প্রচুর হেল্প করে করেছে, কাজ না থাকলেও আমার জন্য অফিসে আসতো। তারপরে মেট্রোতে করে বাড়ি চলে আসছি, দাদাভাই দাদাভাইয়ের বাড়ি চলে গেল। শুধু এক কাপ চা খেলাম আমরা, ওইটুখানি টাইমই আমাদের দেখা সাক্ষাৎ।
পরবর্তী স্টেশন কবি নজরুল, গড়িয়া বাজার এলাকা।
তারপরে এই যে আমি বাড়ি চলে আসছি, বাড়ি এসে এই যে দেখো আমি কি কি বাজার এনেছি সেটাই বলছি। আর তোমাদেরকে বলছিলাম ঢেকি স্বর্গে গিয়েও ধান ভাঙে, হাতে নিতে পারছি না। তারপরেও কত রকম সবজি এনেছি, পেঁয়াজ কলি এনেছি, সিম এনেছি, টমেটো এনেছি, বেগুন এনেছি, আর এই সমস্ত বাজারগুলো নিয়ে এলাম। আমি পালং শাক এনেছি। এবার হচ্ছে অফিস থেকে আমাদের যে লাঞ্চটা দিয়েছিল আমি কিন্তু খাইনি, কারণ আমি বাড়ি থেকে খেয়ে গেছি। তারপরেও ছিল সোমবার, আমি তো এগুলো খাবোই না। আর এমনিতেই কোনো প্যাকেট খাবার দিলে সচরাচর আমি খাই না, আমি বাড়ি নিয়ে চলে আসি। তো যা গিয়ে সেই খাবারগুলো নিয়ে এসেছি। তো কি কি খাবার দিয়েছে আমি নিজেও জানি না। খাবারগুলো খুলবো আর খাবারগুলো একটু গরম করেই দেবো। ছেলেটা খাবে, দিদির ছেলেটা খাবে, ওদের দুজনকেই দেবো। সোমবার আমরা খাই না, আর যদিও বা খেতাম আমি নিয়ে এসেছি, মানে সোমবার যদি নাও হতো তারপরেও কিন্তু আমি খেতাম না, হয়তো কিছু একটা মুখে দিতাম, কারণ আমার বাচ্চারা খেলেই আমার সব থেকে বেশি ভালো লাগে। আমাদের বাচ্চারা অনেক খায়, আমার ছেলে তো প্রচুর বাইরের খাবার খায়, তারপরেও মা হিসাবে তো বাচ্চারা খেলে প্রত্যেকটা মায়েরই ভালো লাগে, যতই সে বাচ্চা খাক না কেন বাইরে। তো সেই কারণে আমি খাবারটা একটু গরম করে দেবো, কারণ সেই দুপুরের খাবার সবাই তো ওখানেই খেয়ে নিয়েছে, কেউ কেউ নিয়ে গেছে। আমি তো দেখো বিশেষত সোমবার বলে খাবো না, দ্বিতীয়ত প্যাকেট হলে আমি খাই না, যদি মানে সেখানে খাওয়ানো হয় তাহলে সেটা খাই। কিছু কিছু পরিস্থিতিতে খেতে হয়, কারণ জানো সব জায়গায় পরিস্থিতি অনুযায়ী চলতে হয়। তো এক্ষেত্রে খাবারটা নিয়ে
ফ্রেন্ডস, তোমাদের খাবারটা দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, এর মধ্যে একটা চাটনি আছে, এটা হচ্ছে একটা মাছের চপ আছে, আর আছে মিষ্টি। দেখিয়ে দিলাম তোমাদেরকে অফিস থেকে যা যা খাবার দিয়েছে। খাবারগুলো গরম করব। আর আমার ছেলে, আমার দিদির ছেলে, দুজনকে একটু একটু দেবো, বাস হয়ে যাবে।